নমস্কার বন্ধুরা, রসে বসে বাঙালি উইথ ফুড ব্লগে আপনাদের জানাই স্বাগত। আজকে আমি তৈরি করব ড্রাই চিলি চিকেন। একদমই সহজ পদ্ধতিতে খুব ঝটপট তৈরি করে নেব। চলুন দেখে নিই। প্রথমে আমি এখানে একটা পেঁয়াজ আর কয়েক কোয়া রসুন পেস্ট করে নেব। আর এদিকে আমি 500 গ্রাম মাংস নিয়ে নিয়েছি চিকেন, ছোট ছোট করে কেটে তার মধ্যে পেস্টটাকে দিয়ে দিলাম পেঁয়াজ আর রসুনের। আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ আদা বাটা, পরিমাণ মতো লবণ, আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো হাফ চামচ, আর দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো হাফ চামচ। আমি হাফ চামচ লঙ্কার গুঁড়ো আর হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়েছি যাতে ঝালটা ঠিকঠাক থাকে, ব্যালেন্স থাকে। আর দিয়ে দিলাম একটা ডিম, হাফ চামচ পরিমাণ সোয়া সস। এবার দিয়ে দেবো অর্ধেকটা লেবু। আমি এখানে লেবু দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু এখানে 1 চামচ থেকে 2 চামচ ভিনিগার ব্যবহার করতে পারেন। এবারে ভালো করে মাংসটাকে মেখে নেব। মাংসটা যদি ভালো করে মেখে রাখা যায় তাহলে দেখবেন চিকেনের পাকোড়াটা খেতেও খুব ভালো লাগবে আর টেস্টিও হবে। তো দেখুন মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দেব কর্নফ্লাওয়ার আর ময়দা। তো আমি এখানে 2 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দেব, আর দিয়ে দেবো 2 থেকে 3 চামচ ময়দা। তো 3 চামচ মতো আমি ময়দা দিয়ে দিয়েছি। এবার ভালো করে মেখে রেখে দেবো 10 থেকে 15 মিনিট পর্যন্ত। তো 10-15 মিনিট যদি রেখে দেওয়া যায় মাংসটা, এভাবে মাংসটা খুব সফট হবে আর দেখবেন খুব সুন্দর পাকোড়া তৈরি হবে। আর দেখুন একদম টাইট করে আমি মেখে নিয়েছি, জল জল কিন্তু নেই। এইভাবে ঢাকা দিয়ে আমি 10 মিনিট রেখে দেবো। তো 10 মিনিট পরে দেখুন কত সুন্দর মাখাটা হয়েছে। তো এবার পাকোড়াগুলো ভেজে নেব। তেল গরম করে নিয়েছি, এবার আস্তে আস্তে পাকোড়াগুলো ভেজে নেব। আর পাকোড়াগুলো ডিপ ব্রাউন করেই ভাজবো। অর্ধেকটা দিয়ে দেব। আর পাকোড়াগুলোকে ভাজার সময় অবশ্যই ফ্লেমটাকে মিডিয়াম ফ্লেমে রাখবেন, তাহলে দেখবেন পাকোড়াগুলোকে খুব সুন্দর করে ভাজা হবে আর পাকোড়ার ভেতরে কিন্তু কোনো রকম কাঁচা থাকবে না। আর হাই ফ্লেমে রাখলে কি হবে, পাকোড়াগুলো পুড়ে যেতে পারে। তো আমি মিডিয়াম ফ্লেমে রেখে পাকোড়াগুলোকে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো দেখুন ভাজা হয়ে গেছে, ডিপ ব্রাউন করে আমি ভেজে নিয়েছি। এবার তুলে নেব। আর তুলে আমি আরেকটা ছাঁকনির মধ্যে রেখে দেবো, যাতে বাদবাকি যে এক্সট্রা তেলটা থাকে, অয়েলটা থাকে, সেটা আমি যাতে ঝরে যায় তার জন্য এইভাবে রেখে দেবো।
তো এইভাবেই বাদবাকি পাকোড়াগুলোকে আমি ভেজে তুলে নেব। তো রসে বসে বাঙালি উইথ ফুড ব্লগ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রাখবেন যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো দেখুন আমি বাদবাকি চিকেনগুলো দিয়ে ভালো করে পাকোড়া ভেজে তুলে নিচ্ছি। এই চিলি চিকেন খেতে কিন্তু দারুণ লাগে। ড্রাই চিলি চিকেন ছোটো থেকে বড় সবাই কিন্তু পছন্দ করে। আর এরকম dry chilli chicken fried rice বলুন বা পরোটা রুটির সাথে খেতে কিন্তু দারুণ লাগে। অবশ্যই কিন্তু এভাবে একবার ট্রাই করে দেখবেন। তো দেখুন তুলে নিচ্ছি, আর ওই তেলেই আমি চিলি চিকেনটাকে তৈরি করব। একটু তেল কমিয়ে ওর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ রসুন কুচি। আপনারা চাইলে এখানে রসুন থেতো করেও দিতে পারেন। তো দিয়ে দিচ্ছি পেঁয়াজ কাটা। পেঁয়াজগুলো আমি একটু বড় করে কেটে নিয়েছি, যেরকম চিলি চিকেনে দেয় ঠিক সেরকমই কেটে নিয়েছি। আর কেটে নিয়েছি একটা বড় থেকে ক্যাপসিকাম। তো সব কিছু দিয়ে দিলাম। এবার এর মধ্যে একটু লবণ অ্যাড করে আমি ভেজে নেব। পেঁয়াজটা ঠিক হালকা গোলাপি রং হয়ে আসলেই আমি বাদবাকি মশলা এর মধ্যে অ্যাড করে দেবো। আর অবশ্যই ফ্লেমটাকে লো রাখবেন। তো দেখুন হালকা গোলাপি কিন্তু রং হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো সস 3 চামচ পরিমাণ। তো 3 চামচ টমেটো সস দিয়ে দেওয়ার পর আমি দিয়ে দিলাম 1 চামচ সোয়া সস। এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এর মধ্যে সামান্য একটু জল অ্যাড করব যাতে সসটা একদমই শুকিয়ে না যায় আর পেঁয়াজ আর ক্যাপসিকামটাও ভালো করে সেদ্ধ হয়ে যায়। এবার এর মধ্যে অ্যাড করে দেবো 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো 1 চামচ পরিমাণ, পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে এবার মিশিয়ে নেব। আর এদিকে একটা বাটিতে আমি গ্রেভির জন্য 1 চামচ কর্নফ্লাওয়ার নিয়ে নিলাম। জল দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। গ্রেভি যেহেতু আমি একদমই ড্রাই করব, গ্রেভি বেশি করব না, তাই আমি 1 চামচ কর্নফ্লাওয়ার আর অল্প একটু জলই দিলাম। তো এবার এটাকে অ্যাড করে দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তো দেখুন গ্রেভি কিন্তু আমি একদমই করিনি। এবার এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পকোড়া।
তো পাকোড়াটাকে দিয়ে আবারও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে মিশিয়ে নেব। আমি চেষ্টা করেছি একটু কম তেলেই রান্নাটা তৈরি করা। আর দিয়ে দিলাম বেশ কিছুটা কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো কিছুটা রসুন কুচি আর ক্যাপসিকাম কুচি। এখানে পেঁয়াজ পাতা বা রসুন পাতা থাকলেও আপনারা দিতে পারেন। তো দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই একদম রেডি dry chilli chicken. তো আজকের dry chilli chicken recipe টি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্টে অবশ্যই জানাবেন। তো আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন ভিডিওর সাথে, নতুন রেসিপির সাথে।